আজ সোমবার তিরিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের তেরোই মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। আজ সোমবার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা বা বিফোর স্লিপ তিন বেলা অন্ততপক্ষে একশো আটবার করে জপ করুন, না পারলে একুশ বার বা সাতবার করে জপ করুন, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। নাম যশ খ্যাতি মান ঐশ্বর্য ধন সম্পত্তি থেকে প্রতিটি ক্ষেত্রেই নিজেদেরকে সমৃদ্ধশালী মনে করবেন। আমি আবারও কিন্তু বলবো যে বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে পয়লা মে, যার ফলস্বরূপ আগত একটি বছর আপনাদের জীবনের উপরে প্রভূত পরিমাণে পরিবর্তন সম্পাদিত হবে। অলরেডি আপনাদের রাশির বিষয়ে একটি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে, বিষয়ে সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। নীরবে আপনি আপনার কাজ করে যান। সাফল্যে পৌঁছানোর আগে পর্যন্ত আপনার উদ্দেশ্য কী সেগুলি কারো কারোর সাথে প্রকাশ করবার কিন্তু দরকার নেই। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার প্রয়োজনীয় পরিবার পরিজনদের প্রয়োজনীয়তাকে আজ আপনারা অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করবার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের কিন্তু দিনের শুরুটাই যোগব্যায়াম ধ্যান প্রাণায়ামের মাধ্যমে করা উচিত, তাহলে অত্যন্ত সুবিধা আপনারা পাবেন। আজ ভাই বোনেদের সাথে অবসরকালীন সময় সিনেমা বা স্পোর্টস দেখে সময় কাটাতে পারেন, সেখানে একে অপরের সাথে বন্ডিং কিন্তু আরও বাড়বে।